ভারত শুধুমাত্র বাংলাদেশের শত্রু না ভারত মুসলিমদের শত্রু ভারতের আগ্রাসনের বিরুদ্ধে এত দিন যে প্রোগ্রামগুলো করছি এগুলো অনেকটা ক্লাসরুমের মতো কিন্তু এই ক্লাসরুম থেকে বের হতে হবে আরো বজ্র করছি কথা বলতে হবে আরো সমন্বিত কাজ করতে হবে আমরা তো ভারতের পণ্য বর্জন করছিলাম এইটাকে আরো বৈশ্বিক পর্যায়ে নিতে হবে আমার মুসলিম ভাই বিশ্বব্যাপী যারা আছেন তাদেরকে বিবেচনা করতে হবে ভারত শুধুমাত্র বাংলাদেশের শত্রু আপনারা দেখেছেন যে ফিলিস্তিনের ঘটনায় ভারত অস্ত্র এবং গোলা বারুদ দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করেছে সুতরাং বিশ্ব মুসলিম সম্প্রদায়কে বিবেচনা করতে হবে ভারত শুধুমাত্র বাংলাদেশের শত্রু না ভারত মুসলিমদের শত্রু এবং যেখানে যেখানে মুসলিম নিধন এবং নিপীড়ন হয়েছে সেখানে সেখানে ভারত ভূমিকা পালন করেছে ভারতের অবদান ছিল এবং মুসলিমদের শত্রু কয়টা দেশ যদি ইসরায়েল এবং আমেরিকার নাম বলেন পাশাপাশি নতুন করে বলতে শিখতে হবে ভারত একটি শত্রু দেশ এবং শুধুমাত্র বাংলাদেশ নয় আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান তার প্রতিও ভারত একই আচরণ করছে আমাদের এই বিষয়গুলো খুঁজে বের করতে হবে এবং আমাদের গতদিন স্বরাষ্ট্র থেকে বলা হলো যে বাংলাদেশে ভারতের দশ লাখ নাগরিক আছে তো দশ লাখ নাগরিক আছে এখন কি স্বরাষ্ট্র ললিপপ টুসবে বক্তব্য দিয়ে শেষ করলে হবে না বাংলাদেশের গ্রেপ্তার করে নিয়ে গেল যেদিন গ্রেপ্তার করে নিল কিসের কূটনীতি কিসের টেবিল বৈঠক ওই দিন এক হাজার ইন্ডিয়ানকে বাংলাদেশ থেকে গ্রেপ্তার করার সুযোগ ছিল কেন গ্রেপ্তার করেন নাই কেন গ্রেফতার করেন নাই এই জিজ্ঞাসাগুলো করছি আজকে দশ লাখ ইন্ডিয়ানকে আপনি বের করেন আমাদের নাকি বেকারত্ব সমস্যা দশ লাখ বেকারকে চাকরি দিলে তারপরে কোনো লোক খুঁজে পাওয়া যাবে না মাঠে ঘাটে কোনো কামলা পাওয়া যাবে না রিক্সাওয়ালা পাওয়া যাবে না তো এই বিষয়গুলো আমাদের গভীরভাবে অনুধাবন করতে হবে আমাদের ভারতের আগ্রাসন বিরোধী জন্য লড়াই এই লড়াইটা শুধুমাত্র রাষ্ট্রপতির লড়াই হলে হবে না বিভিন্ন দলে দলে ইন্ডিয়ান রেশনারগুলা রয়েছে এদেরকেও পদত্যি করে ভারতের আগ্রাসন যদি নেতৃবৃন্দকে ভালো ভালো জায়গায় বসাতে হবে